বিষয়গুলি খুব সহজে করে নেওয়া সম্ভব এই সময়ের মধ্যে, এবং যেগুলির ক্ষেত্রে আসলে জনগণের কাছে যেতে হবে সেগুলি প্রত্যেকটা দল তাদের ইশতেহার নিয়ে, তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে তারা জনগণের কাছে যাবে। অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে থেকে ইলেকশন হওয়াটা এটা সম্ভব বলে আপনি মনে করছেন? এবং আপনি সম্ভব বলে মনে করছেন।
আমি সম্ভব বলে মনে করি, আমরা মনে করি সম্ভব।
কিন্তু আমি আকাঙ্ক্ষার জায়গাটা থেকে জানতে চাইছিলাম, কারণ হচ্ছে যে এখন সোশ্যাল ক্যাম্পেইনে আমাদের এখানে আমরা যখন কথা বলতেছি তখনও আসলে প্রচুর লোক মনে করতেছেন যে আমরা পলিটিক্যাল পার্টির থেকে ইউনূস সরকার, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস পরিচালিত বা এই সরকারটাকেই তারা দেখতে চান। সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন, বা আপনার কাঙ্ক্ষাটা আমরা একটু জানতে চাইছিলাম যে আপনিও কি মনে করেন যে তার সময়টা একটু লম্বা?
না, আমার আকাঙ্ক্ষার চাইতে আমি পদ্ধতিগত দিকটা বলি। দেখুন, এই সরকারটি গঠিত হয়েছে, যদিও এটা সুপ্রিম কোর্টের কাছ থেকে একটা আইনগত মানে যাকে বলে যে বৈধতা নেওয়া হয়েছে, কিন্তু সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে একটা বড় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে অভ্যুত্থানের অংশগ্রহণকারী মোটা দাগের সকল পক্ষ এই সরকারকে সমর্থন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এই যে পদ্ধতিগত জায়গাটা, ফলে এই সরকারের টেনিয়র কি হবে সেটা কিন্তু এই পদ্ধতির উপরে নির্ভর করবে।
হুম
অর্থাৎ যারা তাকে সমর্থন দিয়েছে সেই পক্ষগুলোর ঐক্যমতের ভিত্তিতে কিন্তু টেনিয়রটাও নির্ধারিত হয়।
হুম
ফলে টেনিয়রের ব্যাপারে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম আকাঙ্ক্ষা থাকতে পারে। আমাদের আকাঙ্ক্ষা থাকতে পারে আরো কম থাকুক কিংবা আরো অনেক বেশি থাকুক, কিন্তু তাতে
না, কিন্তু আপনার আকাঙ্ক্ষাটা আপনি প্রকাশ করতে চাচ্ছেন নাকি এটা একটা পলিটিক্যাল স্ট্যান্ডের কারণে, যে মানে আপনি ধরেন আপনি চাইলেন যে ডক্টর ইউনূস যথাসময়ে ইলেকশন দেখ, বা আপনি চাইলেন যে ডক্টর ইউনূস আরো বেশি দিন থাকুক।
না না পলিটিক্যাল না না আমরা তো ধরেন বিভিন্ন মানুষের আকাঙ্ক্ষার জায়গা থেকে অনেকে কথা বলছেন, কিন্তু আমরা তো অন্তর্বর্তী সরকার নিজে কি বলছে সেটার উপরে আসলে আগে কথা বলবো। অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে একটা মোটা দাগের, আমরা যে রোড ম্যাপ আরো সুনির্দিষ্ট চাচ্ছি, কিন্তু তাদের একটা রোড ম্যাপ কিন্তু আছে।
না, না, রাইট,
এখন সেই রোড ম্যাপ বদল না হওয়া পর্যন্ত তো অন্য কোনো কথা বলা যাচ্ছে না। এক। দুই হচ্ছে যে দেখুন, আমাদের আগ্রহের জায়গাটা হচ্ছে যে একটা পলিটিক্যাল, একজন ব্যক্তি অনেক ভালো মানুষ হতে পারেন, অনেক ভালো দক্ষ ইয়ে হতে পারেন, কিন্তু ব্যক্তির দক্ষতা, তার মানে ভালো মানে মানুষ হওয়া কিংবা তিনি ভালো দেশ চালাচ্ছেন, এটাই কিন্তু একটা স্থায়ী ব্যবস্থা নয়।
হুম, আচ্ছা,
একটা স্থায়ী ব্যবস্থার জন্য আমাদের দরকার হচ্ছে একটা প্রসেস বিল্ড আপ করা, একটা সিস্টেম বিল্ড আপ করা।
ওকে ওকে,
সেই প্রসেস সিস্টেম বিল্ড আপ করাটা, অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়া বিল্ড আপ করাটাই হচ্ছে জরুরি প্রশ্ন। এবং সেইটা বিল্ড আপ করার পদ্ধতিগত জায়গা, সংস্কারের জায়গা, কাঠামোগত জায়গাগুলো নিয়ে আমরা কথা বলছি, এবং সেটা কিভাবে রাষ্ট্রের কাঠামোতে রূপান্তরিত হবে সেই জায়গাটা হচ্ছে জরুরি জায়গা।
আচ্ছা, আমি এটাকে একটু অন্যভাবে বলি। আপনি অন্তর্বর্তী সরকারের কাঙ্ক্ষার কথা বলতেছেন যে অন্তর্বর্তী সরকারের চাওয়াকে। আমরা কিন্তু শুনছি অন্তর্বর্তী সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদে এমন বেশিরভাগ সদস্যই আছেন যারা আর বেশি দিন ক্ষমতায় থাকতে চান না। আসলে তারা চান তাদের স্ব স্ব কর্মক্ষেত্রে ফিরে যেতে বা স্ব স্ব অবসরের জায়গায় ফিরে যেতে। তো তাদের চাওয়া তো আসলে লম্বা সময় থাকা না। আমি গণতান্ত্রিক মানে গণতন্ত্রের অনেক বড় একজন চ্যাম্পিয়ন, গণসংহতি আন্দোলনের সমন্বয়ক জোনায়েদ সাকির কাছে জানতে চাই যে আপনার চাওয়াটা আসলে কি? মানে
আমাদের চাওয়া হচ্ছে, আমি বারবার বলেছি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্মাণ করতে চাই।
হ্যাঁ,
সেই প্রক্রিয়া নির্মাণের জন্য যতটুকু যৌক্তিক সময়, প্রয়োজনীয় সময় লাগবে, সেই সময়টুকু আমরা অন্তর্বর্তী সরকারকে দিতে শুরু থেকে চেয়েছি এবং এখনো পর্যন্ত সেই বিষয়ে কথা বলে যাচ্ছি।
হুম। সাকিব ভাই, আপনার থেকে কোনো প্রশ্নের উত্তর পাওয়া আর হচ্ছে কি বলবো একটা মাটির ব্যাংকের এরকম ঝাঁকাঝাঁকি করে কথা বলানোর চেষ্টা করা প্রায় সমান।
না,
যে কারণ হচ্ছে যে আপনি এত এবার মানে কি বলবো আমাদের হচ্ছে আচ্ছা পরবর্তী প্রশ্নে যাই।
আমি
পরবর্তী প্রশ্নের আগে একটি ব্যাপার, আমি এটা খবরটা দেখি নাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমি কয়েকটা ফটো কার্ড দেখছি যে আপনি বলছেন যে এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের অনেক লোকের জামিন হচ্ছে, জামিন দেওয়ার ব্যাপারে আপনারা জনমত মনে রাখবেন।
হ্যাঁ,
যেমন জনমতের কথা আপনি এভাবে বলতেছিলেন, আপনি কি মনে করেন আসলে আদালতকে পাবলিক ওপিনিয়ন দেখে রায় দিতে হবে, কাগজ দেখে না? এটাই আপনি মিন করছেন?
না দেখুন, আমরা যে বিষয়টি এখানে লক্ষ্য করছি সেটা হচ্ছে যে এই যে ফ্যাসিবাদী শাসনে যারা প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন, যারা হত্যাকাণ্ডে যুক্ত ছিলেন, যারা ভয়ঙ্কর রকম লুটপাট যুক্ত ছিলেন, তাদের অনেকেই তো দেশ ছেড়ে চলে যেতে পেরেছে, অনেকে এখনো আছে, কেউ কেউ গ্রেফতার হয়েছেন। কিন্তু তাদের এই যে তাদের এই জায়গাগুলো নিয়ে জনগণের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হিসেবে আছে জনগণের, এবং এটা খুব জরুরি এই দিক থেকে আবারও বলবো যে একটা গণ অভ্যুত্থানের প্রক্রিয়ার মধ্য দিয়ে যখন একটা দেশের জনগোষ্ঠী যায়, তখন তার যে একটা ট্রমা মতো একটা অভিজ্ঞতা হয়, এটার নিদানের, এটার মানে এই বিষয়ে যদি আপনি ন্যায় বিচারই হচ্ছে সবচেয়ে বড় উপশম। সুতরাং ন্যায় বিচারের প্রশ্নটি যাতে কোনো রকম ভাবে মানে ঘাটতির মধ্যে না পড়ে, ন্যায় বিচারের জায়গাটা ঘাটতির মধ্যে পড়লে কিংবা সন্দেহ তৈরি হলে মানুষের মধ্যে একটা প্রচন্ড রকম বিক্ষোভ তৈরি হবে এবং তার যে এই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতায় তার একটা ভয়ানক রকম হতাশা এবং ব্যর্থতার জায়গা অনুভব হবে। সেইটা মানুষ প্রত্যাশা করে না। ওই জায়গাটা অ্যাড্রেস করতে চেয়েছি আমরা আর কি।
না, কিন্তু সাকিব ভাই, আপনারা যখন কোনো একটা কম্পিটেন্ট কোর্টের একটা বিচার, মানে এটা তো আর হাসিনার কোর্ট না, এটা একটা কম্পিটেন্ট কোর্ট আমাদের ধরে নিতে হবে, কারণ বিচারালয় না থাকলে কিন্তু আমাদের কিছু থাকে না।
আমরা ন্যায় বিচারের ব্যাপারে পরিচ্ছন্ন আর কি।
সেইটার বিচারকে যখন জনমত দিয়ে আপনি চ্যালেঞ্জ করেন সাকিব ভাই, তখন কি আসলে ধরেন আপনার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী ফিরোজ আহমেদ, উনি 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 কিন্তু বারবার এই অনেক বিষয়ে এই যে ঘৃণা ছড়ানোর যে বিষয়গুলো, সেগুলি কিন্তু তিনি পছন্দ করতেছেন না।
মোবাইলটা পাচ্ছেন?
আপনার অবস্থানটা কি তার থেকে একটু আলাদা?
মোবাইলটা
আপনি মনে করেন যে না, আসলে বিচারালয় থেকে এটা হইলেও আমরা যেটা মনে করি সেইটাই এই মুহূর্তে হওয়া উচিত, বা জনতা যেটা মনে করে?
হ্যাঁ, কোনো ব্যাপার না, এই ব্যাপারে
না না, একেবারেই তা নয়। আমরা মনে করি যে নিশ্চয়ই বিচারালয়ের উপর আমাদের আস্থা রাখতে হবে, কিন্তু আমাদের এই বিষয়েও খেয়াল রাখা দরকার যে বিচারালয়ের পুরোপুরি সংস্কার কিন্তু এখনো সম্পন্ন হয়নি এবং বিচারালয় থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর যে দলীয়করণ হয়েছে, সেই দলীয়করণের ব্যাপারটা তো একটা বাস্তব ব্যাপার এবং সেই দলীয়করণের জায়গাগুলোর প্রভাব আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি।
আইটেম আইটেম এবার পাচ্ছেন? একটু বামে, সেন্টারে নাই কিন্তু, বামে।
সেই জায়গা থেকে বলছি যে
ওকে ওকে, তাহলে আপনি
ও, আমরা কি
একটু শব্দের
রেডি করে নিন।
জাস্ট এ সেকেন্ড, আমরা কি নূরের কথা শুনতে পাচ্ছি? Can we mute his mic?
একটু কথা বলতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, মানে মাঝখান দিয়ে আমি নূরের কথা শুনতে চাচ্ছি না এখন। ও ও ও আগে এটা ঠিক করুক, তারপর আপনার কথা শুনবো না। জি সাকিব ভাই বলেন আপনি।
হ্যাঁ, যেটা বলছিলাম যে দেখুন, আমাদের মানে সবগুলো প্রতিষ্ঠানই তো নানাভাবে কি বলতে পারি যে ভীষণ রকম দলীয়কৃত এবং কলুষিত নানা দিক থেকে, এবং তারা তাদের বিরাট উল্লেখযোগ্য অংশ মানে ফ্যাসিবাদের সরাসরি সহযোগী হিসেবে ভূমিকা পালন করেছে। তাদের মধ্যে কেউ কেউ এখান থেকে তাদেরকে যাকে বলে যে বাদ দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কাঠামোগত জায়গা থেকে এবং অনেক ব্যক্তিরাই রয়ে গেছে। ফলে এইসব প্রশ্নের জায়গাতে জবাবদিহিতাটা চাওয়া হচ্ছে।
আচ্ছা, এইসব প্রশ্নের জায়গা থেকে জবাবদিহিটা চাওয়া হচ্ছে। আমি
আর একই সাথে আমি বলবো যে যেটা বলেছেন ঘৃণা ছড়ানো, ব্যক্তির বিমানবীকরণ, এগুলো প্রশ্নে মানে আমাদের অবস্থানের মধ্যে কোনো পার্থক্য নেই।
আমি আমি
আমরা মনে করি যে একজন ব্যক্তির অপরাধের বিচার করা দরকার, সেই
পানি দিয়ে একটা গ্লাস একটু।